রাজ্যে নেশামুক্ত স্লোগানের কোনো কার্যকারিতা সমাজের কোনো অংশের মানুষের চোখেই পড়ছে না। নেশামুক্ত দেশ, নেশামুক্ত সমাজ, এগুলো শুধু মঞ্চের ভাষণের একটা অংশ, আসলে এর কোনো ভিত্তি নেই। নেশার কবলে পড়ে যুব সমাজের একটা অংশ সর্বহারা হচ্ছে। নেশার টাকা না দেওয়ায় মা বাবাকে মারধরের ঘটনাও প্রতিনিয়ত ঘটছে। তবুও মাদক দ্রব্য সেবন অথবা ব্যবহারে কোনো খামতি রাখছে না বর্তমান যুব সমাজ। সোমবার রাতে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে ঝুটন মিয়া নামক এক যুবককে ব্রাউন সুগার সহ আটক করে পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে এরকমই অসংখ্য ঝুটন মিয়া যুব সমাজকে ধ্বংস করার কাজে লিপ্ত হয়েছে। প্রয়োজন শুধু প্রশাসনিক স্তরে নজরদারি আরও বাড়ানো। এদিন ঝুটন মিয়ার কাছ থেকে প্রায় 1,20,000 টাকার ব্রাউন সুগার আটক করে পুলিশ।
রাত্র অনুমান 10:30টার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু drugs, brown sugar কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা ওত পেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।